হালিমা কয়, আমি ভেতরে গিয়া দেখি আমেনা আসন পেতে বিছানার উপরে বসে আছে, কুলের ভিতরে ছোট্ট একটা শিশু, এইরকম একটা সাদা রুমাল, সাদা রুমাল দিয়া বাচ্চার মুখটা এমন করে ঢাকা। আমি গিয়া বললাম, আমেনা তোমার ঘরে একটা বাচ্চা আছে? কয় হ। কয় দেখতে এসেছি, পছন্দ হইলে নেব, নাইলে নাই, দয়া করে একটু দেখতে চাই। আমেনা কয় দেখে নাও নয়ন ভরে। কয় দেখবো কেমনে, রুমাল দিয়ে ঢেকে রাখলে। মা আমেনা টান দিয়া পর্দাটা সরাই দিলেন। হালিমা কয়, আমি অবাক বিস্ময়ে তাকিয়ে রইলাম, আমি চমকে উঠলাম, আমি থমকে দাঁড়ালাম, আমি আশ্চর্যান্বিত হয়ে গেলাম, এত সুন্দর কি মানুষ হইতে পারে? এত সুন্দর কি মানুষ হয়? আমি অবাক বিস্ময়ে তাকিয়ে রয়েছি। আমি দেখলাম মনে হয় যেন ফুটন্ত গোলাপটা আমেনার কোলে শুয়ে আছে। চতুর্দশী পূর্ণিমার চাঁদ ফকফকা জ্যোৎস্না নিয়ে কুলের ভিতরে যেন ঘুমায়। আমি অনেকক্ষণ তাকিয়ে রইলাম। আমি চিন্তা করলাম, এত সুন্দর কেমনে মানুষ হয়? মুফাসসির, মুহাদ্দিস, ওলামায়ে কেরাম, কবি, সাহিত্যিক সবাই কয়, হালিমা কথা বলতে সাবধানে বইল, তুমি বলতে চাও এত সুন্দর মানুষ হয় নাকি? এর চাইতে সুন্দর মানুষ তুমি দেখো নাই, দেখবা কেমনে? আর চাইতে সুন্দর মানুষ আবার আল্লাহ আর একটাও বানায় না। কেমনে দেখবা তুমি? এর চাইতে সুন্দর তো আল্লাহ বানায় নাই। আমার আল্লাহ যেমন করে বানানো দরকার ঠিক তেমন করে বানিয়েছেন। তিনি লম্বাও না, তিনি খাটো না, তিনি ছিলেন মাঝারি আকৃতির। চুলগুলো ছিল তার কোকড়ানো। তিনি তোল দিয়ে যখন চুলের ভিতরে আঁচড়াতেন, অবাক বিস্ময়ে পেছন থেকে সাহাবারা তাকিয়ে দেখতেন, চুল তো নয়, মনে হয় যেন মৃদু মন্দ ঢেউ দেখা যায়। কপালটা ছিল নবীর চৌড়া, ভ্রুগুলো ছিল নবীর জোড়া ভ্রু, চোখের পাতাগুলো ছিল ফুটন্ত গোলাপের এক একটা পাপড়ির মতো। তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন, চোখের পাতাটা যখন দুলে উঠত, মনে হইত মৃদু মন্দ বাতাসে গোলাপ পাপড়ি যেন দোল খাইতেছে।
হালিমা মনে মনে কয়, আমি চিন্তা করতেছিলাম, আমি তো তারে দেখি, সে তো আমারে দেখে না, যদি ওর চোখ দুইটা খুলতো। খোদার কসম, আমি কাউকে কিচ্ছু বলি নাই, মনে মনে চিন্তা করেছি। হঠাৎ করে দেখলাম তার চোখের পাতাটা টিপ টিপ করে নড়তেছে। আমার মনে হইল চোখের পাতা তো নয়, যেন ফুটন্ত গোলাপের দুইটা পাপড়ি মৃদুমন্দ বাতাসে দুল খাইতেছে। চোখ দুইটা সে খুলে নিল, আবার আমার দিকে তাকাইল। আমি তো আগ থেকেই তাকিয়ে আছি। চার চোখের মিলন হয়ে গেল। সে কতক্ষণ আমার দিকে তাকাইয়া ঠোঁটের কোনাটা বাঁকা কইরা একটা মুচকি হাসি দিল। সুবহানাল্লাহ। আস্তে করে একটা মুচকি হাসি দিল। আমার মনে হইল হাসিটার সাথে সাথে আমার কলিজাটা যেন দুইটা ভাগ হয়ে গেছে। আমি দৌড় দিয়ে ঘরের বাইরে গেলাম। আমার স্বামীকে বললাম, স্বামী আমার, ও স্বামী, আপনি বাধা দেবেন না, আপনি অনুমতি দেন, এই বাচ্চাটা নিয়ে যাই। ওই হালিমার স্বামী কয়, পছন্দ হইলে নিয়ে নাও। হালিমা দৌড় দিয়ে ঘরের ভেতরে ঢুকলেন, ডাক দেয়া কয়, আমেনা, ও আমেনা, টাকা পয়সার কোনো হিসাব নাই, পারলে দিও, না পারলে নাই, দয়া করে বাচ্চারা আমার কুলে দাও। সুবহানাল্লাহ। টাকা পয়সার কোনো হিসাব নাই গো, হবে না, দাও দাও দাও, বাচ্চারা আমার কুলে দাও। আবার আমেনা চোখের পানি ছেড়ে দিয়েছেন, ডাক দিয়া কয়, হালিমা, বাচ্চা দিতে আমার আপত্তি নাই, এই বাচ্চাই তো আমার সব, আমার স্বামী নাই, বাচ্চা দিলে আমি একবারে একা হয়ে যাব, দেওয়াই তো লাগবে। তবে একটা কথা আছে গো হালিমা, এটা কিন্তু একটা আজব বাচ্চা, এটা কিন্তু সাধারণ বাচ্চা না। কয়, বুঝলাম না কি আজব বাচ্চা। কয়, দশ মাস দশ দিন দশ মাস দশ দিন বাচ্চাটা আমার পেটে ছিল। বাচ্চা পেটে আসলে মায়েদের বমি বমি ভাব হয়, মাথা ঘোরায়, খাইতে পারে না। দশ মাস দশ দিন মোহাম্মদ আমার পেটে ছিল। খোদার কসম, আমি টেরই পাই নাই আমার পেটে যে একটা বাচ্চা আছে।
হালিমা, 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 একটা পিঁপড়া কামড় দিলা বিটার পাই, একটা পিঁপড়া কামড় দিলা বিটার পাই। আমার মোহাম্মদ যখন দুনিয়াতে আসে, আমি একটা পিঁপড়ার কামড়ের মতো টের পাই না। হালিমা কয়, বলে কি? এটা তো আরো আজব বাচ্চা, কোনোদিন আজ পর্যন্ত কাঁদে নাই, দিলে খায় না দিলে নাই, ঘুম পাড়াইলে নড়াচড়া করে না, কোনোদিন খিদা লাগলেও কান্দে না। আমি দিলে খায় না দিলে খায় না, আওয়াজও করে না। বলেন কি? কহ হালিমা, বাচ্চাটার নিয়ম মতো খাওয়াইও, সে কিন্তু কোনোদিন কাঁদবে না, খাবার চাইবে না। হালিমা কয়, এই বাচ্চা আমার কাছে আমানত। এবার হালিম আমেনা ডাক দেয়া কয়, আর একটা কথা শোনো, এই বাচ্চাটা যখন দুনিয়াতে এসেছে, চাঁদের টুকরা বাচ্চা, কোনোদিন তারে আমি একটা কাগজের খেলনাও কিনা দিতে পারি নাই। তার আব্বা নাই, আমি মহিলা মানুষ, কোনোদিন একটা খেলনা আমি কিনা দিতে পারি নাই গো হালিমা। আমার মনে বড় দুঃখ। আসবি তো আসতে পারতি, বাবাও দুনিয়াতে নাই, ছেলেটা দুনিয়াতে আসলো না, তার বাবা ছেলে দেখলো না, ছেলে তার বাবাকে দেখলো। একটা খেলনাও কিনা দিতে পারি নাই আমি। আমি মা, আমি মা, আমি মা, একটা খেলনাও কিনে দিতে পারলাম না, এটা বড় দুঃখ। আমি কারো কাছে কোনো অভিযোগ দেই নাই। সব বাচ্চারা তিল তিল করে বড় হয়। ও হালিমা, আমি গেছি গোসল করার জন্য হাম্মামে, ওয়াশরুমে গোসল করার জন্য গেছি, ওরে ঘুম পাড়িয়ে গিয়েছি যেন ও কষ্ট না পায়। খোদার কসম, আমি গায়ে পানি ঢেলে দিয়েছি। হঠাৎ করে কান পেতে শুনলাম ঘরের ভেতরে কি যেন নড়ে। আমি ভয় পেয়ে গেলাম, আমার মোহাম্মদ তো নড়াচড়া করে না, কে নড়ে? জানালা খুলে উকি মেরে তাকাইয়া দেখি আমার মোহাম্মদ হাত পা গুলা নাড়তেছে, খিলখিল করে হাসতেছে, আর হাত দিয়ে আকাশের দিকে কি যেন ধরতে চায়। আমি উপরের দিকে তাকাইয়া দেখি, আমি যে মোহাম্মদের খেলনা দিতে পারি নাই, আমার আল্লাহ তারে খেলনার বাকি রাখে নাই। আকাশের চাঁদ আর আকাশের তারাগুলা খেলনা বানাইয়া আমার মোহাম্মদের হাতের নাগালে পাঠাই দিছে।
সে হাত দিয়ে চাঁদ ধরতে চায়, চাঁদ আবার উপরে উঠে যায়। আমার মোহাম্মদ খিলখিল করে হাসে। অভাঙ্গার মুসলমান, এখানেই কথা শেষ না রে ভাই। আবার হালিমা কয়, দাও দাও দাও, আমার কাছে আমানত। বিসমিল্লাহ বলে হালিমা নবীকে কুলে নিলেন। হালিমা কয়, খোদার কসম, সেই সেই যাত্রাবাড়ি থেকে শুরু করে ভাঙ্গা পর্যন্ত আসতে আমার ছেলে, কি নাম? আমার ছেলে আব্দুল্লাহ বারবার বুকের ভিতরে চুষণ দিয়েছে, একটা ফোঁটা দুধ সে পায় নাই। আমি ছিলাম শুকনা মহিলা, বুকগুলো ছিল শুকনা, দুধ ছিল না। যেই মাত্র বিসমিল্লাহ বলে মোহাম্মদকে কুলে নিলাম, খোদার কসম আমি টের পাইলাম আমার শুকনা দুইটা বুক সাথে সাথে দুধে ভরপুর হয়ে গেছে। আমরা নবী চিনি নাই, নবীর মর্যাদা বুঝি নাই। হালিমা কয়, আমি তাড়াতাড়ি ঘরের বাইরে গেলাম। আমি বললাম, স্বামী এক সেকেন্ড দেরি করা যাবে না, চলেন তাড়াতাড়ি উট ছেড়ে দেই। আগে উটের পিছনে পিছনে পিছিয়ে ছিলাম আমরা তিনজন, এখন হয়ে গেছে চারজন। এবার হালিমা, হালিমার স্বামী আব্দুল্লাহ আর মোহাম্মদ চারজন মিলে যখন উঠে উঠলাম, খোদার কসম এখন আর উঠ হাঁটে না। আমি চিন্তায় পড়ে গেলাম, উট এমন করে কেন? আমি শক্ত করে ধরে বসলাম, উট আর এখন হাঁটে না, উট এখন ঘোড়ার মতো দৌড়া। আমরা যমুনা ওই ব্রিজের ওই পারে দেখা হয়েছিল বান্ধবীদের সাথে, কথা মনে আছে নাকি? ওরা এখনো মেন রোডে উঠতে পারে নাই, এক্সপ্রেসওয়েতে উঠতে পারে নাই। পেছন দিক দিয়ে ঠক ঠক শব্দ শোনা যায়। সবাই চমকে উঠলেন, পেছনে ফিরে তাকাইয়া দেখে হালিমার উট তাদেরকে ক্রস করে সামনে আগাই যাইতেছে। সবাই কয়, থামো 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 হালিমা, থামো হালিমা থামো, ও বান্ধবী, ও সই, তুই কি ভাঙ্গা গিয়ে উট বদলাইছস নাকি? কয়, উট দেবে কে? আমার উট তো আগেরটাই। কয়, মিথ্যা বলবি না, এই উট আগের উট না, যেই উট পুস্তক খোলার আগে যাত্রাবাড়িতে পেছনে পড়ে যায়, এই উট আমাদেরকে কেমন করে ভাঙ্গা থেকে এসে আবার পেছনে ফালাই দেয়। মিথ্যা কথা বলবি না, নিশ্চয়ই তুই উট বদলাইছস। কয়, না না, উট আগেরটাই উট আমি বদলাই নাই। কয় তাইলে উট এমনি দৌড়ায় কেন? আমি কেমনে বলবো কেন দৌড়ায়? কয় কে বলবে? আমার স্বামীও জানে না, আমিও জানি না। কয় জানে কে? কয় আমার ছেলে আব্দুল্লাহও জানে না। কয় জানে কে? আবার হালিমা কান্দে আর কয় মনে হয় উট কেন দৌড়ায় জানে মক্কার শিশু মোহাম্মদ। অভাঙ্গার মুসলমান, তেত্রিশ বছর মুশতাক ফয়েজী বাংলাদেশে বাংলার বাইরে ওয়াজ করে, কোনোদিন তোমাদের কাছে আর আসা হয় নাই। আমার জীবনে প্রথম মাহফিলে কদম দিলে মাহফিলের ওজন বুঝি। আজকের এই মাদ্রাসার মাহফিলে কদম দিয়া মনটা সাক্ষী দিয়েছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। একটা লোক উঠবেন না, কবুল হওয়া মাহফিল। এই যে এই যে এই মুরব্বী তো বলা যাবে না, হ্যাঁ বসে একটু বসে, শেষ করে দিচ্ছি। হ্যাঁ, বাসের সাথে হেলান দিয়েই বসেন, তাও বসেন। উনি তো পজিশন লয়ে লিছে, ওনারা তো বোধহয় বসানো যাবে না বোধহয় মনে হয়, একটু ধৈরা বসান, কষ্ট হইতেছে আপনাদের না? তেত্রিশ বছর মুশতাক ফয়েজী মাহফিল করি, মাহফিলে কদম দিলে মাহফিলের ওজন বুঝি। আমার মন সাক্ষী দিয়েছে পরিবর্তিত বাংলাদেশে, নতুন করে স্বাধীন বাংলাদেশে প্রতিটি চেহারায় যেন ঝিলিক জ্বলতে আছে, ঠিক কিনা? প্রতিটি চেহারা যেন আনন্দে উদ্ভাসিত, প্রতিটি হৃদয়ে যেন আজকে আনন্দের হিল্লোল। আমার মন সাক্ষী দিয়েছে আজকের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। একটা লোক উঠবা না, চলে যাবা না, সবাই মিলে আজকে মায়ের জন্য বাবার জন্য দোয়া করব। তুমি মাহফিলের ওজন বুঝো নাই, মাহফিলের ওজন বুঝছে তোমার আব্বার আম্মা যারা কবরে। তুমি মনে করেছো প্যান্ডেল মাইক আর হুজুর এসেছে এটাই মাহফিল। না না না, এটার নাম মাহফিল না। আমি কিতাবে পেয়েছি, কোথাও যখন মাহফিল হয় ওই এলাকায় যারা কবরে ঘুমায় রুহানি হালাতে মাহফিলের চতুর্পাশ দিয়ে আব্বা আম্মা এসে দাঁড়িয়ে যায়। তুমিও দেখো না, আমিও দেখি না, ফেরেশতারা দেখে। ফেরেশতারা কয়, কি গো তুমি কবর ছেড়ে কেন চলে এসেছো? তোমার মা কান্দে আর কয়, কুমিল্লা নাগাইশের পীর সাহেব এসেছে, আমার ছেলেও মাহফিলে গেছে, কবরে দাউ দাউ আগুন, আমি দোয়া নেওয়ার জন্য আসছি, আমি দোয়া নিয়ে গিয়া দেখতে চাই আমার কবর জান্নাত হইছে নি।
আমি জানি না কার আম্মা নাই, আমি জানি না কার আব্বা নাই, আমার আব্বা দুনিয়াতে নাই। মাঝে মাঝে আব্বার কথা যখন মনে পড়ে, খুব বেশি যখন মনে পড়ে, আব্বার কবরের কিনারে গিয়া মাঝরাতে বসে যাই, গুনগুন করে আব্বার সাথে কথা কই, আব্বা, ও আব্বা, আব্বা আমার চিনছেন নাকি আব্বা? আমি মোস্তাক ফয়েজী। এগারো বছর বয়স রেখে যারা ইন্তেকাল করছিলেন, আজকে আপনার মোস্তাক ফয়েজী অনেক বড় হয়েছে। বাংলার মানুষ মোস্তাক ফয়েজীরে বড় মায়া করে। বাবা, বাবা আমার জানতে মন চায় আপনি কবরে কেমনে ঘুমান আব্বা? তিন টুকরা কাপড় দিয়া, তিন টুকরা কাপড় দিয়া মাটির কবরে আপনারে ঘুম পাড়াইল। আপনার কি শীতের দিনে শীত লাগে না? গরমের দিনে কি আপনার গরম লাগে না আব্বা? আপনার কবর কি জান্নাতের টুকরা হইছে নাকি? কবরে আপনি কি খান আব্বা? আমি কত কথা কই, আমার আব্বা আমার সাথে একটা কথারও জবাব দেয় না। আমি কাঁদতে কাঁদতে বিছানায় যাই, আমি ঘুমাইতে পারি না। ভাঙ্গার মুসলমান, আমি জানি না এমন আব্বা কারা কবরে শোয়াইছ, এমন আম্মা যারা কবরে শোয়াইছ। ভাই, মায়ের জন্য দোয়া করতে মন চায় না, তুমি কেমনে উঠলা রে ভাই? ও ভাই, তুমি সাদা কাগজে লিখে নাও, তুমি যেমন তোমার আব্বা আম্মার কবরে রাইখা উঠে গেছো, তুমি যেই দিন কবরে যাবা সেই দিন তোমার সন্তান মাহফিলের কাছেও আসবে না, ঠিক কিনা? তুমি তো শিখাইছ, তুমি তো শিখাইতেছ। আমি আরো দুই ঘন্টা ওয়াজ করলেও তো একটা লোক উঠতেন না। কেমন করে উঠতে মন চায়, মায়ের কথা মনে করে, বাবার কথা মনে করে। আজকে সবাই মিলে দোয়া করে দেব, একটা লোক উঠবা না নড়বা না। আখেরে মোনাজাত করে সবাই যাব, জীবনের গুনাহগুলো মাফ চেয়ে তওবা করে তারপরে বাড়িতে যাব ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন? মাশাআল্লাহ, মারহাবা। বসেন। ওই যে এই রাজির ভিতর দিয়ে একজন হাঁটতাছে, বাচ্চাটারে বসাই দেন না, একটু একটু বসাই দেন। আমিন বলেন, জোরে বলেন, আরো জোরে।
বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মা ওই বাবা যেন কবরে শুয়াইছ, আজকে মায়ের জন্য দোয়া করব, বাবার জন্য দোয়া করব। সন্তান যখন মায়ের কথা মনে করে, বাবার কথা মনে করে চোখের পানি ছেড়ে দেয়, মায়ের আর বাবার কবর আর আযাব নাকি বন্ধ হয়ে যায়। এই কোরআনের মাদ্রাসা, রাহমানিয়া মাদ্রাসা, কত আয়োজন, কত ব্যবস্থাপনা, কত উদ্যোগ, কত প্রচার, কত প্রচারণা। হুজুর আসবে, হুজুর আসবে, মাহফিল হবে, মাহফিল হবে। আজকে সবাই মিলে মায়ের জন্য দোয়া করব, বাবার জন্য দোয়া করব। এই মাদ্রাসায় আমি শুনেছি এতিম বাচ্চারাও আছে। আল্লাহর নবী একদিন ডাক দেয়া কয়, ও আমার উম্মতেরা শোনো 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 শোনো, আমি যেমন করে বলতেছি আপনারা যেমন করে শুনতেছেন। হাজারো উম্মত সাহাবারা বসে আছেন। আল্লাহর নবী এমন করে হাত দুইটা উঁচু করলেন, হাতটা উঁচু করে এমন করে আঙ্গুলটা ছড়াইয়া ধরলেন। সাহাবারা কয়, ইয়া রাসূলুল্লাহ, গুস্তাখি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন, এই আঙ্গুল দুইটা কি বুঝলাম না। এই বড় আঙ্গুলটা আমি নবীজি, আর ছোট আঙ্গুলটা হচ্ছে এতিমের লালন পালনকারী। কয় বুঝলাম না কি বুঝাইতে চান? কয় এই দুইটা আঙ্গুল যত কাছাকাছি এতিমের যে লালন পালন করবে, আমি নবীর সাথে জান্নাতের ভিতরে এই দুই আঙ্গুলের চাইতে আরো কাছাকাছি এক জান্নাতে থাকবে।